আমরা সাহেবারে বাজারে ব্যবসায়ী, আমরা পাঁচও ভাই ব্যবসা করি। আমি নিজে চাকরি করি এবং ব্যবসাও করি। সাহেবাট বাজারে আমাদের অন্তত 30খান 40খান ঘর আছে। তারা আমাদের ঘরে মাল রাখা, মুদি মাল, তারা জোরপূর্বক দখল করতে এসে দিনে। আমাদের এই জমি যে 4 একর 8, এরা আমাদের 100 আটের ঘর আছে, দুই চাচা দাদা আমলের 60-70 বছর দিয়ে। তারা এই আজকের লোকজন নিয়ে তারা দখল করতেছে এবং পুলিশ সামনে আমাদেরকে কোপাইছে, পুলিশ থানার সামনে থাকা অবস্থায় আমাদেরকে কোপাইছে এবং পোশাক পরা অবস্থায় তারা এই অবস্থা ডিউটিতে আমাদের সামনে আমাদের কোপাইছে এবং আমাদের ঘরে মালামাল ছিল, এই নামাইয়ে হেরা ঘরে উঠতে চায়।
কারা?
ওই সুজন খান,
সন্ত্রাস তারা,
তার সন্ত্রাসী সুজন খান, উজ্জ্বল, মারুফ আহমেদ, সাইফুল খান, সুজন হালাদার, তারপর সুরজ হালাদার, রিজভি, নাসির আহমেদ সম্রাট, এরা রাজনীতি করে, বিভিন্ন দলের রাজনীতি করে। এরা এখন সন্ত্রাসী খাতা নাম লাগছে। এরা আমাদের জোরপূর্বক ঘর দখল করে। এরা আগে একবারও কোপাইছে, এরা পূর্বে আসামি আছে। আমার ওই ভাই দুইবারে রাত্রে কোপাইছে, আপনার রাত দুইবার 16 সালে এরা ঢাকা পঙ্গুতে চিকিৎসা।
কি কারণে কোপাইছে?
কোপাইছে তাও আমাদের এই জমি দখল করতে আইছে। হ্যাঁ, এই সুজন এক নম্বর আসামি। আমরা সঠিক বিচার চাই, আমরা সঠিক বিচার চাই। এবং আরও লোকজন আছে, 50-60 জন লোক, ইউসুফ সহ আরও অনেক লোক আছে, সব নাম আমরা এখন বলতে পারলাম না, অনেক লোক আছে। আমাদের এটা জমিটা নিয়ে মামলা চলে সিভিল কোর্টে, জমি নিয়ে সিভিল কোর্টে মামলা চলে, 4 একর 8 জমি নিয়ে। এবং এর বাবা হইলে এই আর প্রধান হুকুমদাতা।
জায়গাটা আমাদের ঘর, মালামাল ছিল।
অনেক ব্যবসা করি। টাকা ছিল 10 লাখ লগে, ব্যাংকে জমা দেবো। আমি সিমেন্টের ডিলার, শাহ সিমেন্টের। আমি এই ঘর দখল দিব না, এই জন্য মালামাল নিয়ে যায়, মালামাল আছে পড়ে রয়েছে, লাখ লাখ টাকার মাল রাস্তার পরে এখন আছে। পুলিশ গিয়ে ছবি তুলছে, আর্মি গেছে, আমাকে মেডিকেল পাঠাই দিচ্ছে এরা। এখন তো আমরা বিচার চাই।
আজকের 11টা নাগাদ তারা হঠাৎ করে হামলা করছে আমাদের চাচাদের উপর। কিন্তু এটা আমরা পূর্বপুরুষ থেকে আমরা আমাদের দখলই ছিল, আমরাই এই জায়গার ভোগ দখল করতে আছি। আমরাই আমাদের মুদিমাল আছে ওই প্রায় 100-200 লবণের বস্তা, তারপর হচ্ছে তুলা, তারপর আরও তেলের ড্রাম, এগুলো আমাদের দোকানই আছে। কিন্তু তারা হঠাৎ করে আইসিয়া পিছন থেকে চাপাটি দিয়া মাথা পাশে আমার তিন চাচারে হামলা করছে। তারপর বিদেশি লাইট দিয়ে হামলা করছে। হামলা করার পর আমার চাচারা তারা রাস্তায় হইয়ে পড়ছে, কিন্তু তাদের কোনো চিকিৎসা করাইতে দেয় নাই সেই অবস্থায়। এমনকি সামনে আর 27 জন পুলিশ ছিল, তারা কোনো পদক্ষেপ নেয়নি। তারপর আমি না পারি না ই করতে পারি, এমনকি আমার মার পেট পাশেই লাথি মারছে, আমার এই পা পাশেই লাথি মারছে, এবং আমার এই চাচাতো বোনের আছে, তাদের গায়ে ঠেলা মারছে, তারা পড়ে গেছে, তারা হাতে ব্যথা পাইছে, এবারে পিঠে ব্যথা পাইছে।
এখন
তারপর আমি ওই না পারি আমি সেনাবাহিনীর কাছেও গেছিলাম, তারা কোনো এখন তার কোনো অ্যাকশনে যায় নাই। কিন্তু আমাদের এই মাল আর কি অন্য জায়গায় রাখি দিয়েছে, তাদের মাল আবার পানিতে আমাদের মাল হালাই দিয়েছে, এই লবণ প্রায় 20-25 বস্তা হালাই দিয়েছে ওই পানির মধ্যে জোর করিয়া। আমরা বাধা দিতে গেছি, আমাদের উপর হামলা চালাইছে। তো বিচার চাই। এমনকি 2018 সালে এই 30শে অক্টোবর এই আমার চাচা লিখন খান বাজারের সেক্রেটারি এবং রিয়াজ খান, রিয়াজউদ্দিন খান, এই দুইজনের উপর রাত 11টার সময়, 11:30টার দিকে বাসায় যাওয়ার সময় তারা পিছন থেকে এই হামলা করছে, হামার দিয়ে পাও ভাঙ দিয়া, তারপর পাও মুড়াইয়া এইভাবে ফালাই দিয়ে গেছে।